3 বছর হলো আমি আমার 1 কিলো ওজনও কমাতে পারিনি মাত্র 3টে ভুলের জন্য। নমস্কার সকলকে, Alor Chaya নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি একটু নতুন কিছু বলবো বলে তোমাদের সামনে বসেছি। তো এ যাবৎ 3 বছর হলো আমি আমার 1 কিলো ওজনও কমাতে পারিনি মাত্র 3টে ভুলের জন্য। তো সেই ভুলগুলো আজকে আমি তোমাদের সামনে বলবো, সেই জন্যই তোমাদের সামনে আসা। আমার মতো ভুক্তভোগী যাতে তোমরা না হও সেই কারণে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা আমার ফ্যামিলির লোকজন কষ্টে থাকলে, অসুবিধায় থাকলে আমারও কষ্ট, সেটা আমারও মানে জ্ঞানে অপরাধবোধ মনে হবে। তো যে ভুলটা আমি করেছি সেই ভুলটা যাতে তোমরা না করো সেই কারণেই আমি তোমাদের সামনে এসেছি। এবং আমি যে কয়েকটা দিন ভুগেছি সেই কথাটা তোমাদের আমি বলতে চাই যে 3টা ভুলের জন্য আমি আমার শরীর থেকে 1 কিলো ওজন কমাতে পারিনি এবং আজ আমি সুগার এবং কোলেস্টেরলের পেশেন্ট হয়ে গিয়েছি। তো সেই জন্যেই বন্ধুরা, যে 3টা ভুল আমি করেছি সেই 3টা ভুল আজকে আমি তোমাদের বলছি। প্রথম ভুল হচ্ছে গিয়ে আমার সকালবেলা ব্রেকফাস্টটা না করা। মানে আমি সকালবেলা ব্রেকফাস্ট করতাম না, আমি টিউশন পড়াই, সেই কারণে কোনো না কোনোভাবে বাড়ির সকালের কাজ করার পরে আমি স্টুডেন্ট চলে আসে এবং আমি সেই ফাঁকে আর ব্রেকফাস্ট করার সময় পাই না, মানে প্রাতরাশ করার সময় পাই না। সেইটা আমার সব থেকে বড় ভুল আমার জীবনের আমি মনে করছি এখন। তো তোমাদের সকলকেই বলছি, তোমরা যারা ওয়েট কমাতে চাইছো, যারা ডায়েটিং করছো কিংবা তোমাদের যাদের সুগার আছে, তারা প্লিজ সকালবেলা হেলদি প্রাতরাশ বা ব্রেকফাস্ট করবে। তো যেটা সেকেন্ড ভুল হচ্ছে আমার দুপুরবেলার লাঞ্চটাও ঠিকঠাক না করা। দুপুরবেলা আমি সকালবেলা কী করতাম, না খেয়ে থাকতাম, দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যেত এবং খিদে পাওয়ার ফলে প্রচণ্ড পরিমাণে ভাত খেয়ে নিতাম। এই হচ্ছে আমার সেকেন্ড ভুল, যার ফলে আমার শরীরে প্রচণ্ড পরিমাণে ক্যালোরি, কার্বোহাইড্রেট এইসব ঢুকে যেত আর আমি দিন দিন ওজন বাড়িয়েই ফেলছিলাম, বাড়িয়েই ফেলছিলাম। তো এই হচ্ছে আমার সেকেন্ড ভুল। তো আমি বলবো, তোমাদের সাজেস্ট করব সকালবেলা ঠিকঠাক প্রাতরাশ করা হেলথফুল। তারপরে দুপুরবেলা মানে লাঞ্চ টাইমে প্লেটটাকে 4 ভাগে ভাগ করে, মানে প্রোটিন, যারা আমিষ খাও তাদের মাছ, ছোটো মাছ, ডিম এসব থাকবে প্লাস, এবং সেকেন্ড পার্টটাতে মানে প্লেটের সেকেন্ড পার্টটাতে একটা গোল প্লেট, প্লেটের 4টা ভাগ হবে, একটা ভাগে থাকবে, 4 ভাগের এক ভাগে থাকবে ডিম, মাছ এবং সেকেন্ড পার্টে থাকবে স্যালাড এবং চার ভাগের, সরি ভুল বললাম, এবং এক ভাগে থাকবে ভাত অল্প পরিমাণে, এবং আরেকটা পরিমাণে থাকবে, আরেকটা পার্টে থাকবে হেলদি এবং সবুজ শাক সবজি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। এগুলো থাকা একটা মানুষের পক্ষে আবশ্যক আবশ্যক জরুরি। তো আমি এইসবই সাজেস্ট করব তোমাদেরকে যে তোমরাও এইসব মানে নাও, যাতে আমার মতো ভুল না করো, সেই কারণেই আর কি। আর থার্ড যেটা ভুল হয়েছে আমার, সেটা শুধু কার্ডিও করে গেছি এবং এক্সারসাইজ করছি না। মানে হেঁটেছি, সকালবেলা হোক বিকেলবেলা হোক হেঁটেছি, শুধু হেঁটেই গেছি, কিন্তু আমার কোনো কাজ হয়নি এতে। এর সঙ্গে সঙ্গে কিছু এক্সারসাইজ, আমার শারীরিক চর্চাও করতে হবে, যেটা আমি কখনোই করিনি। আমি জাস্ট শুধু সকালবেলা হেঁটেছি আর বিকেলবেলা হেঁটেছি, কোনো দিন সকালবেলা গিয়েছি, কোনো দিন বিকেলবেলা হাঁটতে গিয়েছি, তাছাড়া বেশি কিছু নয়। এবং হাঁটতে গিয়েও আমি কি করেছি, যেখানে আমার পরিচিত লোক দেখা হয়েছে তাদের সাথে গল্পে মেতে গেছি। এর ফলে কী হয়েছে, আমার শরীরে প্রচণ্ড পরিমাণে রেস্ট গেছে, তার ফলে আমার কোনো ওজনের কোনো ঘাটতি হয়নি। তাই জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করলাম যে আমার মতো যাতে তোমরা কোনো দিনই ভুলগুলো না করো, তাহলে তোমাদের শরীর থেকে কোনো ওজনই কমবে না। তবে এখন থেকে আমি এইসব জিনিস আমি জানতাম না, আমিও বিগিনার ছিলাম সেই কারণে, কিন্তু এখন আমি ডক্টরসদের পরামর্শ নিয়ে এখন অনেকটাই অনেকটাই মানে সচেতন হয়েছি। তো তোমাদেরকেও বলছি তোমরা এসব করো। তো আজকের আমার ভিডিওটি এখানেই আমি শেষ করব। যেসব সাজেস্ট করলাম আমি আমার তরফ থেকে সাজেস্ট করলাম, তোমরা ডক্টরদের পরামর্শ নিতে পারো, তাহলে আরও ভালো হয়। তো এখানেই শেষ করছি আজকে আমার ভিডিও। ভালো লাগলে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিবে। তো আজকে আমার কথা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। নমস্কার।